আত্মঘট আমি সেদিন ঘোষণা করেছিলাম আগামী 4 তারিখ থেকে কতকাল আমি কোচবিহারে এবং উত্তরকর্ণাতে বিজেপির সমস্ত এমএলএ যাদের বিশেষ অসুবিধা নিয়ে এখানে আসব আমরা প্রায় 76 জন আসব ঠিক করেছিলাম ল্যাপটপ দলীয় কার্যক্রমের জন্য চারের বদলে পাঁচ হয় মানে আজকে মহামান্য এসপি কুচবিহার যিনি তৃণমূলের একটা ক্যাডার যিনি একজন প্রমোটি আইপিএস যিনি এই রাজ্যের এই জেলার আইন শৃঙ্খলাকে শেষ করে দিয়েছেন সুপারি কারবার গরুর কারবার মাদক পাচার বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় নিরাপত্তা শান্তি শৃঙ্খলা নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন এক শ্রেণীর জিয় এক শ্রেণীর রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশ কাজ করা যায় এখানে করছেন এই এসপি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না শহরে ট্রাফিক জ্যাম হবে আমি ষাট জন বিজেপি এমএলএ কে অ্যালাউ করছি না ভগবান আমাদের সঙ্গে আছে রাধা মাদব আছে মদন মোহন আছে শনিবার থাকে না কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেঞ্চ খোলা ছিল শনিবার আমাদের এমএলএ বিশালা চলে গেলেন কোর্টে আমাদের দেখা করতে দিতেই হবে আমাদের দেখা করার কারণ কি নিখিল রঞ্জন দেব দিনাটা কোটে গেছিলেন তার কোটে টেন ছিল তিনি ভোট চাই ভোট দেওয়া বলতে চাননি লড়াই চাই লড়াই তর ভেঙে দাও উড়িয়ে দেওয়া বলতে চাননি তার গাড়ির উপরে আক্রমণ

তার হামলা আমরা তিনটে ফায়ার হয়েছে নো অ্যারেস্ট নো অ্যাকশন আমরা নিশ্চয়ই তিনে মেলে আদালতে যাবে পুলিশ ইন অ্যাকশনের মামলা নিখিলটাকে যারা মেরেছিল বেল করিয়ে দিয়েছে বেলেবেল সেকশন লাগিয়ে আমি আমার দায়িত্ব আমার কলিগ এমএলএ তাদের পাশে দাঁড়ানো গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ করা আওয়াজ তোলা এটা আমার দায়িত্ব তাই কলকাতায় না আমি এখানে আসতে চেয়েছিলাম আমাদের হিসাব বলার পরে মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন ঠিক আছে সাতজন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে ট্রাফিক বন্ধ হয়ে যাবে ষাটজনকে যাওয়ার দরকার নেই তিনজন আক্রান্ত এম যাবেন কোটে যিনি পিটিশন করেছেন কালচিন আমাদের গোর্খা নেতা এস টি নেতা নেপালি নেতা চা বাগানের নেতা যাবেন আর বিরোধী দল নেতা নেতৃত্ব দেবেন আমি সেই কারণে জেলা প্রেসিডেন্ট কে বলেছি উত্তরবঙ্গ জন যিনি দেখেন দীপক বর্মনকে বলেছেন কোনো কর্মীকে আসতে না পরে অত্যাচার আমি দেখেছি হেলিকপ্টার করে আসামে আপনাদের নিজ করেছে আমি দেখেছি তেইশের পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার চব্বিশের লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর অত্যাচার এক যুবকর্মী বাড়ি ফিরেছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে মিট করতে বাবা মাকে দেখতে সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও দ্রুত মোটর সাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত গিয়েছে আমাদের মহিলা কর্মী সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে সব ছবি ভাইরাল হয়েছে আট বছরের শিশু কন্যা থেকে আশি বছরের বৃদ্ধা মা এই জেহাদিদের হাতে কেউ ছাড়া পাননি সবাই অত্যাচারিত তাই আমরা আসতে চেয়েছিলাম প্রথম আমি জানি এই এটা করবে খবর ছিল আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সি পি আনন্দ বসু রাজ্যের মুখ্য সচিব

আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি ভালা কাটা প্রেরণার পরে ভাই নিশ্চিত প্রামাণিক আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী তিনি আমাকে বলেন দাদা খবর পাচ্ছি ঘোষাটা আটকাবে পূর্ণি পাথর ছুড়বে খাগড়া বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে আপনি আমার একটা অনুরোধ রাখুন এই কর্ম হয়ে আমার বুলেট গাড়িটা আছে নেন পাথর মারলেও থাকবেন প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি মদন মোহনজি ও অশেষ কৃপা শ্রাবণ মাস বাবা মহাদেবের আশীর্বাদ ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতেছি মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ আমি যত রকম বাজে কথা আছে সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব আঠাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই ভোটার তালিকা থেকে তাড়াতে চাইটা হচ্ছে বিহারে এস হয়েছে পশ্চিমবঙ্গে যদি হয় এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ বহু করে লোক আছে ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট শীতলকুচি কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট মেঘলীগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পার্সেন্ট নাড়ি চব্বিশ পার্সেন্ট মাথাবাড়া ছাব্বিশ পার্সেন্ট সীতাই আঠাশ পার্সেন্ট এরা কারা এরা কেউ ভারতীয় নয় কোন হিন্দুর কোন সমস্যা হবে না বলছি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে একজনের কেসাক স্পর্শ হবে না আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী আমার যদি সনাতনী হিন্দুদের আমার যদি রাজমঙ্গলে আমার যদি নবসূত্র মতুলাদে বাংলাদেশ থেকে ধর্মীয় স্পিডের কারণে আশা কোনো হিন্দুর এতটুকুই ভাবে কোনো त्रुटি হয় আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আমি পদত্যাগপত্র দিয়ে দিইবা এটা বাঁখুরে মুসলমান আর রোহিঙ্গা ভোটে ভোটার তালিকায় থাকবে না তারপরে বিজেপি এসে মাথায় তুলে কাটাত পাথর কি খবর ছিল দাদা খবর ঠিকই ছিল একটু দেখব যেই বাড়ি ঢুকেছি দেড় উন্মত্ত উন্মত্ত দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন গ্রহণ নেতৃত্বে ছাপিয়ে পড়েছে আমি যদি ওই বুলেট গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গো হয়

সনাতনী হয়ে থাকে আমার পরিবারের বিপিনারী যদি ব্রিটিশের ছেলে নিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব হবে উদয়ন গ্রহ তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলা ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়